কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 4th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের bengali SEC-B-1 সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ ব্যবহারিক বাংলা 1 সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা তিনটি বড় 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন তিনটি ছিল, দেখো, প্রথম প্রশ্ন ছিল গবেষণার উদ্দেশ্যগুলি কী কী, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপনের সামগ্রিক প্রভাব বিষয়ে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এবং 3 নম্বর প্রশ্ন ছিল একজন বিজ্ঞাপন রচনাকারীকে যে কোনো মাধ্যমে বিজ্ঞাপন রচনার সময় কোন কোন দিকে নজর দিতে হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্ন। তোমরা অবশ্যই এই প্রশ্ন তিনটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও। অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যেও পরীক্ষা যাওয়ার আগে। অবশ্যই তোমরা এই প্রশ্ন তিনটি তোমাদের পরীক্ষা খাতায় কমন পাবে। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ তোমাদের অধ্যায়ভিত্তিক এসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিও। চলো তোমরা প্রশ্ন তিনটির উত্তর দেখে নাও। দেখো, তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল তোমাদের গবেষণার উদ্দেশ্যগুলি কী কী তা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে প্রথম পয়েন্ট গবেষণার সংজ্ঞা। বলা হয়েছে গবেষণা হলো সত্য অনুসন্ধানের বৈজ্ঞানিক প্রক্রিয়া। অন্য কথায় গবেষণা হলো পুনর অনুসন্ধান, রিসার্চ, অর্থাৎ অপেক্ষাকৃত উন্নত পর্যবেক্ষণ, ভিন্ন প্রেক্ষিতে খোঁজা এবং বাড়তি জ্ঞান সংযোজন করার সুশৃঙ্খল ব্যবস্থা। গবেষণা জ্ঞানচর্চার একটি অন্যতম মাধ্যম। গবেষণার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে রিসার্চ। রিসার্চ শব্দের অর্থ হলো পুনর অনুসন্ধান, পুনঃ অনুসন্ধান। অন্যভাবে বলা যায় গবেষণা হলো জ্ঞানের ক্ষেত্রে নতুন কিছুর সংযোজন। পরবর্তী পয়েন্ট বলা হয়েছে গবেষণার লক্ষ্য ও উদ্দেশ্য। গবেষণার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি হলো, দেখো, প্রথম রয়েছে নতুন কোনো গবেষণামূলক ডিগ্রি অর্জন করা হলো গবেষণার লক্ষ্য বা উদ্দেশ্য। দ্বিতীয় রয়েছে বাস্তব সমস্যার সমাধান প্রদান করা। তৃতীয় লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে শিক্ষাক্ষেত্রে নতুন জ্ঞান, তত্ত্ব ও সূত্র সৃষ্টি করা। চতুর্থ বলা হয়েছে যে সমস্যার কোনো সমাধান হয় না তাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করা। এবং পঞ্চম লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সৃজনশীলতার পরিচয় প্রদান করা। এবং ষষ্ঠ বলা হয়েছে সমস্যা চিহ্নিতকরণের মাধ্যমে সমাজকে সেবা প্রদান করা। এবং 7 নম্বর সমাজ চিন্তা ও সমাজ সচেতনতা বৃদ্ধি করা। এবং 8 নম্বর মানুষ ও তার পারিপার্শ্বিক পরিবেশ কল্যাণ বৃদ্ধিকরণ। এবং 9 নম্বর উদ্দেশ্য লক্ষ্য রয়েছে বৈজ্ঞানিক প্রয়োগের মাধ্যমে প্রশ্নের উত্তর বের করা। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। গবেষণার মূল লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী তা আলোচনা করা হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটি খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। পরবর্তী নেক্সট কোশ্চেন রয়েছে, দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপনের সামগ্রিক প্রভাব বিষয়ে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 5 নম্বরের প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপনের সামগ্রিক প্রভাব। বলা হয়েছে বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপন হলো এমন বিজ্ঞাপন যা ইন্টারনেট এবং অন্যান্য ধরনের ডিজিটাল মিডিয়া ব্যবহার করে একটি ব্যবসাকে পণ্য পরিষেবার প্রচার এবং বিক্রি করতে সাহায্য করে। ইলেকট্রনিক বিজ্ঞাপন ব্যবহার করার উদ্দেশ্য হলো ওয়েবে তাদের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে সম্ভাব্য গ্রাহকদের বিস্তৃতি পরিসরে পৌঁছানো। এটি অনেক বেশি সাশ্রয়ী কারণ আপনি আপনার নিজের বাজেটের সীমানার মধ্যে আপনার বিজ্ঞাপনে অর্থ যোগান দিতে পারেন। ইলেকট্রনিক বিজ্ঞাপনের আরেকটি বিলাসিতা হলো টার্গেট মার্কেটিং। এর মানে হলো আপনি বয়স, অবস্থান, লিঙ্গ এবং ধর্মের মতো বিস্তৃত মানদণ্ডের উপর ভিত্তি করে আপনার পছন্দসই গ্রাহকদের লক্ষ্য করতে পারেন। এছাড়া আরও অনেক কিছু। বৈদ্যুতিন বিজ্ঞাপনগুলি বিভিন্ন ধরনের হয়, যেমন ওয়ালপেপারের বিজ্ঞাপন। এটি সবচেয়ে জনপ্রিয় ধরনের বিজ্ঞাপনগুলির মধ্যে একটি, কারণ এটি ওয়েবসাইটের পটভূমিকে নির্বাচিত প্রচারে পরিবর্তন করে। এবং ক্ষয়ের দাগে বলা হয়েছে পপ আপ বিজ্ঞাপন। একটি ওয়েবসাইটকে ক্লিক করার সময় এটি নিজেই একটি নতুন স্ক্রিন খুলে দেয় যা পণ্যটির বিজ্ঞাপন দেয়। এবং গয়ের দাগে বলা হয়েছে ফ্লোটিং বিজ্ঞাপন। একটি ভাসমান বিজ্ঞাপন স্ক্রিন জুড়ে চলে, ব্যবহারকারীকে এটিতে ক্লিক করার বিকল্প দেয়। পরবর্তী নেক্সট বলা হয়েছে ইলেকট্রনিক বিজ্ঞাপনের ক্ষেত্রে একটি সতর্কতা অবলম্বন করা উচিত যে এটি খারাপভাবে করা হলেই এটি কোম্পানির ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। একবার ইন্টারনেটে কিছু প্রকাশিত হলে এটি অপসারণ করা প্রায় অসম্ভব। তাই বিজ্ঞাপনগুলি ধারাবাহিকভাবে নিরীক্ষণ এবং নিয়ন্ত্রণ করা হয় তা নিশ্চিত করার জন্য অতিরিক্ত যত্ন নেওয়া উচিত। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। এবং পরবর্তী প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে। একজন বিজ্ঞাপন রচনাকারীকে যে কোনো মাধ্যমে বিজ্ঞাপন রচনার সময় কোন কোন দিকে নজর দিতে হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে একটি বিজ্ঞাপনকে কার্যকারী করে তুলতে হলে এমনভাবে লিখতে হবে যাতে পাঠক সেটির প্রতি আকৃষ্ট হয়, আগ্রহী হয়ে ওঠে এবং পণ্য কেনার প্রতি উৎসাহী হয়। এই বিষয়টি নির্ভর করে যিনি বিজ্ঞাপনটি লিখেছেন, অর্থাৎ বিজ্ঞাপন রচনাকারীকে বিজ্ঞাপন রচনার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম ও বিষয়গুলির মাথায় রেখে বিজ্ঞাপন রচনা করতে হবে। যে নিয়ম বা বিষয়গুলির ওপর জোর দিতে হবে তা নিম্নে আলোচনা করা হলো। প্রথম রয়েছে বিজ্ঞাপনের ভাষা এমন হওয়া দরকার তা যেন দর্শক বা ক্রেতা সাধারণের কাছে মনোগ্রাহী ও আকর্ষণীয় মনে হয়। দ্বিতীয় বলা হয়েছে বিজ্ঞাপন রচনার সময় জনসংযোগের কথা মাথায় রাখা দরকার এবং কুরুচিকর অশ্লীল শব্দ পরিহার করতে হবে। 3 নম্বর বলা হয়েছে কোনো ধর্ম, বর্ণ বা সম্প্রদায়কে যেন আঘাত না করে তেমন বিজ্ঞাপন রচনা করা দরকার এবং বিজ্ঞাপন যেন বিভ্রান্তি এবং অপচার না সৃষ্টি করে।
পরবর্তী 4 নম্বর বলা হয়েছে নান্দনিক সৌন্দর্য ও বিনোদনের কথা মাথায় রেখে বিজ্ঞাপন রচনা করা দরকার। এবং 5 নম্বর বলা হয়েছে বিজ্ঞাপনে যেন সংখ্যা রসবোধের ছোঁয়া থাকে, সূক্ষ্ম, এটা হবে সূক্ষ্ম রসবোধের ছোঁয়া থাকে, সেদিকে নজর দেওয়া দরকার। কাউকে দোষারোপ করে বিজ্ঞাপন রচনা করা উচিত নয়। এবং 6 নম্বর বলা হয়েছে বিজ্ঞাপন যেন পাঠক দর্শক মনে ভরসা ও বিশ্বাস ও আস্থা যোগায় এবং বিজ্ঞাপন উপস্থাপনের কৌশল ও কৌতূহলোদ্দীপক হওয়া দরকার। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন তিনটি তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করে যেও, পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।